বাংলাদেশ এদল দল পাকিস্তান এ দল দুটি টেস্ট ও তিনটি ওয়ান ডে ম্যাচ তারিখ ও সময়সূচি এবং বাংলাদেশ দলের স্কোয়াড প্রথমে কেন বাংলাদেশ দলের স্কোয়াড নাম্বার ওয়ান মুমিনুল হক নাম্বার টু মাহমুদুল হাসান জয় নাম্বার থ্রি মুশফিকুর রহিম নাম্বার ফোর শাহাদাত হোসেন দীপু নাম্বার ফাইভ জাকির হাসান নাম্বার সিক্স মাহিদুল ইসলাম অঙ্কন নাম্বার সেভেন এনামুল হক বিজয় নাম্বার এইট মুসাদ হুসেন সৈকত নাম্বার নাইন নাইম হাসান নাম্বার টেন হাসান মাহমুদ নাম্বার ইলেভেন তানভীর ইসলাম নাম্বার টুয়েলভ হাসান মুরাদ নাম্বার থার্টি রাজা রহমান রাজা নাম্বার ফোরটি তানজিদ হাসান সাকিব নাম্বার ফিফটি রুয়েল মিয়া এখন দেখে নব বাংলাদেশ এদল ভার্সেস পাকিস্তান এদল দুই মেচে টেস্ট সিরিজ তারিখ ও ম্যাচের সময়সূচি বাংলাদেশ এদল ভার্সেস পাকিস্তান এদল প্রথম টেস্ট তারিখ তেরোই আগস্ট মঙ্গলবার বাংলার সময় সকাল এগারোটা তিরিশ মিনিট বাংলাদেশ এদল ভার্সেস পাকিস্তান এদল দ্বিতীয় টেস্ট তারিখ বিশ আগস্ট মঙ্গলবার বাংলার সময় সকাল এগারোটা তিরিশ মিনিট এখন দেখেন বাংলাদেশ দলের ওয়ান ডে স্কোয়াড নাম্বার ওয়ান সুম্য সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু হক বিজয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাইম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ্দিদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাইফ হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহিদুল ইসলামাং কন কিপার ব্যাটার নাম্বার সেভেন জাকির ওনি উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট মুসাদ হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন শেখ মেহদি হাসান বয়লিং অলরাউন্ডার নাম্বার টেন রিষ হোসেন স্পিন বোলার নাম্বার ইলেভেন তানভীর ইসলাম স্পিন বলার নাম্বার টুয়েলভ হাসান মুরাদ ফাস্ট বলার নাম্বার থার্টি রেজার রহমান রাজা ফাস্ট বলার নাম্বার ফোরটি তানজিদ হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার ফিফটিন রোয়েল মিয়া এখন দেখে নেব বাংলাদেশ এডল ভার্সেস পাকিস্তান এদল তিনটি ওয়ান ডে ম্যাচ তারিখ ও সময়সূচি বাংলাদেশ এডল ভার্সেস পাকিস্তান এদল প্রথম ওয়ান ডে ম্যাচ তারিখ ছাব্বিশ আগস্ট সোমবার বাংলার সময় দুপুর দুইটা তিরিশ মিনিট বাংলাদেশ এদল ভার্সেস পাকিস্তান দল দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ আড়াইশ আগস্ট বুধবার বাংলার সময় দুপুর দুইটা তিরিশ মিনিট এবং শেষ ওয়ানডে ম্যাচ তারিখ তিরিশ আগস্ট শুক্রবার বাংলার সময় দুপুর দুটা তিরিশ মিনিট